আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, মশারির নিচে বসে কার্যকর ও পরীক্ষিত দোয়ার আমলটি করে দেখুন, ফলাফল দেখে অবাক হবেন। কেননা আপনারা যদি আজকের এই দোয়ার কার্যকর আমলটি মশারির নিচে বসে করেন, ইনশাআল্লাহ আপনাদের ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না। আপনারা যদি আজকের দোয়ার আমলটি মাত্র একেধারে ৩ দিন করেন, মহান আল্লাহ গায়েবী রিজিক দান করবেন। এই দোয়ার আমলের উসিলায় আল্লাহ চাহেন তো ফেরেশতার মাধ্যমে টাকা ধন সম্পদ দান করবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এত বেশি পরিমাণ ধন সম্পদ দান করবেন, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি যখন করবেন তখন আপনারা বিছানায় বসে মশারি টানিয়ে করবেন। আপনারা যখন আমলটি করবেন অজু করে পাক পবিত্র হয়ে তারপরে আমলটি করবেন। আমলের দোয়াটি পাঠ করার আগে ও পরে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়তে হবে। আমি বলে দেব সেই দরুদ শরীফটি। তার আগে আমলটি যে করবেন তার সহি নিয়মগুলো আমি বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। আমি অনুরোধ করে বলছি, দোয়ার আমলটির কার্যকর ফলাফল পেতে আমলের আলোচনা অর্থাৎ নিয়ম শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আজকের কার্যকর দোয়ার আমলটি আপনারা রাতে ঘুমানোর আগে করবেন। আমলটি করার জন্য আপনাদের কোনো প্রকার নফল নামাজ পড়ার প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনারা রাতে ঘুমানোর আগে অর্থাৎ এশার নামাজের পর অজু থাকা অবস্থায় মশারি টানিয়ে আমলটি করবেন। মশারি টানিয়ে কেবলামুখী হয়ে বসে আজকের দোয়ার আমলটি করতে হবে, মনে রাখবেন। তবে মনে পরিপূর্ণ বিশ্বাস ও ধৈর্য ও ইকিনের সহিত আমলটি করবেন। আজকের আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। তবে আমি আমার সম্মানিত বোনদের বলছি, আজকের দোয়ার আমলটি আপনারা হায়েজ ও নেফাস অবস্থায় করবেন না। ভাই ও আমার বোনেরা, আমলটি করার সময় তাড়াহুড়ো করবেন না এবং আমলের সময় অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলবেন না। আজকের আমলটি করার বদৌলতে মহান আল্লাহ আমাদের সবাইকে যেন ভাগ্যের পরিবর্তন করেন, এই আশা নিয়ে ইনশাআল্লাহ আজকের দোয়ার আমলটি করব। ভাই ও আমার বোনেরা, আমি এখন আজকের দোয়ার আমলটি করার সময় আগে ও পরে যে দরুদ শরীফটি পড়তে হবে সেই দরুদটি তেলাওয়াত করে শোনাচ্ছি।
এই দরুদটি আপনাদেরকে অবশ্যই পাঠ করতে হবে, কেননা যে দোয়া ও আমলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা হয় না, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না। আমলের দোয়াটির আগে ও দোয়াটির পরে যে দরুদ শরীফটি ৬ বার তেলাওয়াত করতে হবে, সেই দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপরও রহমত প্রেরণ করুন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি আপনারা যদি মনে গভীর বিশ্বাস নিয়ে রাতে ঘুমানোর আগে মশারি টানিয়ে একে ধারে ৩ দিন করেন, আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলছি, মহান আল্লাহ আপনার আমলে খুশি বা সন্তুষ্ট হয়ে এমন কিছু উৎস বা জায়গা থেকে অথবা মহান আল্লাহ তার গায়েবী ভাণ্ডার থেকে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন, ধারণাও করতে পারবেন না। আমলটি করার পর গায়েবী গুপ্তধন থেকে ধন সম্পদ টাকা পয়সা নদীর জোয়ারের মতো আসবে ইনশাআল্লাহ। এমনকি আকাশ থেকে বৃষ্টির মতো টাকা আসতেই থাকবে, টাকা আসতেই থাকবে, মহান আল্লাহ যদি চান। ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি যদি করেন, ধন সম্পদ অর্থাৎ সংসারের সচ্ছলতার পাশাপাশি মহান আল্লাহ আরও ৩টি পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই ৩টি পুরস্কার হলো সুপথের নির্দেশনা, পরহেজগারিতা ও পবিত্রতা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকে যে দোয়াটির আমলের আলোচনা করছি, দোয়াটি হচ্ছে সহিহ মুসলিম শরীফের ও মিশকাত শরীফের হাদিসের দোয়া। ভাই ও আমার বোনেরা, আমলটির দোয়া ও আমলের নিয়ম জানার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, এই দোয়ার আমলের উছিলায় তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের বালা মুসিবত দূর করো, অভাব অনটন দূর করো, মনের সর্বপ্রকার গোপন আশা গোপন চাওয়া পূরণ করো, রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন।
ভাই ও আমার বোনেরা, সর্বশেষ আরেকটি অনুরোধ করছি, দোয়া বা আমলটি উদাসীনভাবে করবেন না, কেননা উদাস মনের দোয়া ও আমল মহান আল্লাহ পছন্দ করেন না, কবুলও করেন না। এখন আমি আমলের নিয়ম বিস্তারিত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এজন্য আমি আবারও বলছি, ভিডিওটা না টেনে দেখবেন। রাতে ঘুমানোর আগে যখন দোয়ার আমলটি করবেন, তখন অজু অবস্থায় মশারি টানিয়ে কেবলামুখী হয়ে বসে প্রথমে আপনারা এই দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমি দরুদ শরীফটি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আজকের আমলের প্রধান দোয়াটি আমি দুইবার তেলাওয়াত করে শোনাচ্ছি। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকটে সুপথের নির্দেশনা, পরহেজগারিতা, পবিত্রতা ও সচ্ছলতা প্রার্থনা করছি। সহিহ মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, হাদিস নং 2484, দোয়াসমূহ অধ্যায় 9, সারগর্ভ দোয়া অনুচ্ছেদ 9। এই কার্যকর ও পরীক্ষিত দোয়াটি বালিশে ডান হাত রেখে 7 বার পাঠ বা তেলাওয়াত করবেন। আমি আবারও বলছি, এই কার্যকর ও পরীক্ষিত দোয়াটি বালিশে ডান হাত রেখে 7 বার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা আবারও আগের দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এই দরুদ শরীফটি আবারও তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। ভাই ও আমার বোনেরা, তারপর আপনারা সেই বালিশে মাথা রেখে ডান কাত শুয়ে ঘুমিয়ে যাবেন। এভাবে আমলটি কমপক্ষে 3 দিন করবেন। মহান আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম উম্মাকে এই দোয়ার আমলটি করার বদৌলতে অভাব অনটন দূর করে সংসারে সচ্ছলতা দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।